প্রাপ্তবয়স্ক কোনো ব্যক্তি সে হোক নারী বা পুরুষ যেই হোক না কেন ইচ্ছা করে যে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল সে কাফের হয়ে গেল ইচ্ছা করে কেউ যদি এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয় নামাজ পড়লাম না মন চাইলো জোহরের নামাজ পড়লাম মন চাইলো আসরের নামাজ পড়লাম না এই ব্যক্তি আর মুসলমানের খাতায় নাম নাই কাফের হয়ে গেছে কিছু করার নাই এটাই সত্য কেয়ামতের মাঠে যখন সবাই দাঁড়াবে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে নামাজের যার নামাজের হিসাব ঠিক থাকবে তার সব হিসাব ঠিক থাকবে যার নামাজের হিসাব ঠিক নাই তার রোজা হজ জাকাত সৎকা এগুলো কোনো কাজে আসবে না তাই মুসলিম হিসাবে আমাদের প্রথম কাজ কি ওয়াক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করা যদি না পারেন জামাতে কমপক্ষে বাসায় তো পড়ত পড়তেই হবে যুদ্ধ লাগছে মনে করেন মুসলমানরা যুদ্ধ করছে এই সময় নামাজের বক্ত হয়েছে কি করব নামাজ মাফ নাই যুদ্ধক্ষেত্রে একদল সৈন্য নামাজ পড়বে আরেক দল আরেক দল সৈন্য যুদ্ধ করবে যাদের যুদ্ধ করা শেষ পরা আবার নামাজের জায়গায় আসবে যাদের নামাজ পড়া শেষ তারা যাবে যুদ্ধের জায়গায় নামাজের মাফ নাই আপনি মোবাইল বন্ধ করেন আপনি ফোন মনে করেন যে আপনি কোনো জায়গায় দৌড়াচ্ছেন আপনাকে কেউ ধাওয়া করছে কেউ ধাওয়া করছে আপনার জীবন বাঁচানোর ব্যাপার নামাজের ওয়াক্ত হয়ে গেছে কি করবেন এখন ইশারাতে নামাজ পড়তে হবে ইশারাতে হলেও নামাজ পড়তে হবে একজন পুরুষ মানুষের নামাজ না পড়ার কোনো সময় নাই। মহিলা মানুষের নামাজ না পড়ার সময় আছে মহিলাদের মাসে কয়েকদিন নামাজ মাফ পুরুষদের নামাজ মাফের কোনো সময় নাই বালেক হয়ে গেছেন আপনার বয়স যখন দশ বছর হয়ে গেছে দশ বছর থেকে মৃত্যু পর্যন্ত আপনার নামাজ ফরস পাঁচ ওয়াক্ত নামাজ আপনার উপরে ফরস চিন্তা করে দেখেন যে কত ওয়াক্ত নামাজ আপনি পড়েন নাই আর নবীজি বলছেন এক ওয়াক্ত নামাজ এক ওয়াক্ত কেউ যদি ইচ্ছা করে ছেড়ে দেয় যে পড়লাম না আমি ইচ্ছা হইলে পড়লাম ইচ্ছা হলে পড়লাম ফজর পড়লাম না জোর পড়লাম জোর পড়লাম আসর পড়লাম মাঝে মাঝে জুমার নামাজ পড়ি ঈদের নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না আপনার নবী মুহাম্মদ সাল্লাই বলেছেন সে ব্যক্তি কাফের হয়ে যাবে আর আরেক আছে কুফরি তর্কুস একজন আল্লাহর বান্দা আর একজন কাফের মোশিকের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ নামাজ পড়লো মুসলমানের খাতায় নাম আছে নামাজ নাই মুসলমানের খাতায় নাম নাই ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আমাদের হানাফি মাজাবের ইমাম তিনি বলতেন কেউ যদি নামাজ না পড়ে তাকে জেলখানায় বন্দি করে রাখতে হবে তবা করার সুযোগ দিতে হবে যদি তবা করে তাহলে আলহামদুলিল্লাহ তাকে মাফ করে দিতে হবে যদি তওবা না করে তাকে হত্যা করতে হবে কারণ তার বেঁচে থাকার অধিকার সে হারাই ফেলছে তো এরকম কঠিন কঠিন হাদিস আছে নামাজ না পড়ার ব্যাপারে তো প্রথম কথা হচ্ছে নামাজ নামাজ নাই ইসলামের কিছুই নাই আর নামাজ যার নাই তার দ্বারা যত রকমের পাপ আছে দুনিয়ার সম্ভব একজন বেনা আমাদের সুৎ খাইতে পারবে ঘুষ খাইতে পারবে জেনা করতে পারবে মানুষকে ঠকাইতে পারবে তার মনে তো আল্লাহ ভয় নাই সে যদি আল্লাহকে ভয়ই করতো তাহলে তো নামাজ পড়তো আরো ব্যাপার আছে মনে করেন আমি নামাজ পড়ি কিন্তু নামাজ ঠিকঠাক মতো পড়ি না নামাজের ওয়াক্তের ঠিক নাই এক অক্তের নামাজ আর এক পড়ি নামাজে মনোযোগ নাই নামাজে দাঁড়াইছি দাঁড়ায় মনে কর দুনিয়ার চিন্তা করতে আসি তারপরে মনে করেন নামাজ পড়তে দাঁড়িয়েছি কিন্তু ডিজিটাল নামাজ পড়ছি থ্রি জি ফোর জি স্পিডে নামাজে সুরাকেরাতের ঠিক নাই সুরাকেরাতের মধ্যে হাজারটা ভুল রুকুর রুকুর ঠিক নাই সেজদার ঠিক নাই তাড়াহুড়া করে নামাজ পড়লাম আল্লাহকে দেখানোর জন্য মানুষকে দেখানো তো এই নামাজগুলো সম্পর্কে আল্লাহ পাক বলেছেন সুরা মাউনের মধ্যে ফাওয়াইলুল মুসাল্লিন যারা নামাজ পড়ে না ওদের হিসাব তো বাদ যারা নামাজ পড়ে এদের কথা বলা হচ্ছে যারা নামাজ পড়ে এদের জন্যও ক্ষতি ধ্বংস আছে কোন নামাজ কোন নামাজ পড়নে ওয়ালার জন্য ক্ষতি যে ভালো করে নামাজ পড়ে তার জন্য কি ক্ষতি হবে কোন নামাজ পড়নে ওয়ালার জন্য ক্ষতি আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুম যারা নামাজ সম্পর্কে গা ফেল উদাসীন ওয়াক্তের ঠিক নাই তারপরে নামাজে মনোযোগ নাই নামাজে তাড়াহুড়া করে নামাজ পড়ে এইসব নামাজির জন্যেও জাহান্নাম সবাই ইল উল্লিল মুসলিন ওয়াইল নামক জাহান্নাম এই সব নামাজিদের জন্য নামাজই যদি নামাজ পড়ে জাহান্নামে যায় তাহলে বেনামাজি কোথায় যাবে চিন্তা করেন এখন আর এই কথা শোনার পরে এই যে এই দাওয়াতটা আপনার কানে পৌঁছানোর পর নামাজ ছাড়ার কোনো এক্সকিউজ নয় আপনার কোনো ছাড় আর হবে না আজকের পর থেকে এতদিন শোনেন নাই এই হাদিসগুলো জানেন নাই সেটা আলাদা বিষয় আজকে থেকে শুনছেন এখন থেকে যদি না পড়েন আল্লাপাক ধরবে ইনশাল হয়তো এই জন্য আল্লাপাক এত দূর থেকে আমাকে এখানে পাঠাইছেন আপনাদেরকে নামাজের কথা বলার জন্য তো নামাজ কোনো মাফ নাই নামাজ পড়তেই হবে একজন গর্ভবতী মেয়ের যদি প্রসব বেদনা উঠে যায় তখনও নামাজ পড়তে হবে ইশারায় শুয়ে শুয়ে আপনার শরীরে হার হাড্ডি গুড়া হয়ে গেছে আপনাকে বিছানায় শুয়ে ইশারায় নামাজ পড়তে হবে নামাজের মাফ নাই আপনি দাঁড়া দাঁড়াতে পারেন না বসে আছেন বসেই নামাজ পড়তে হবে বসতেও পারেন না মাজা ভেঙে গেছে শুয়ে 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 নামাজ পড়বে কোনো মাফ নাই শুধু সফর আপনি সফরে গেছেন কোনো জায়গায় এখন আপনি মুসাফির এখন আপনি দুই একাত চারাগাতের নামাজ দুরেগাত পড়বেন চারাগাত বিশিষ্ট নামাজ দুরেগাত পড়বেন কসর আপনাকে আল্লাহ ছাড় দিয়েছেন যে আপনি চার রাখাতের নামাজ দূরে কাত পড়তে পারবেন যখন আপনি মুসাফির কিন্তু নামাজের মাস নাই আবার মনে করেন যে আপনি ঘুমায় গেছেন নামাজের ওক্ত চলে গেছে আপনার খেয়াল ছিল না ঘুম তো আল্লাহ দিচ্ছেন তাই না তাই বলে আবার সারা রাত জায়গা ফজর নামাজ না পড়ে ঘুম সেটা তো আল্লাহ দেন নাই সেটাকে আল্লাহ বলছেন সারা রাত জায়গায় থাকো ফজর কি ঘুমাও আল্লাহ বাকি এটা বলছেন আল্লাহ বলছেন যে রসুল সাল্লাহ সাল্লামের সুন্না হচ্ছে ঈশান নামাজ পড়েই তাড়াতাড়ি ঘুমায় যাওয়া যাতে ফজর আপনার কাজা না হয় তো এমনি ইচ্ছাকৃত আপনি করেন নাই আপনি ঘুমায় ছিলেন আল্লাহ পাকে আপনাকে ঘুম পাড়া রাখছেন একটা নামাজের বাক্য চলে গেছে এখন কি এটা মাফ মাফ নাই যখন আপনি ঘুম থেকে উঠবেন তখনই সেটা কাজা করবে মনে করেন আপনার তিন চার বছরের নামাজ আপনি পড়েন নাই এখন কি করবেন খালেস ভাবে আগে তওবা করবেন আল্লাহ আমি যে ভুলগুলো করছি আমাকে মাফ করে আমি যে নামাজগুলো পড়ি নাই এর জন্য যে আমার আল্লাহ করে আর আজকের পর থেকে আমি নামাজ না আপনি চেষ্টা করবেন নামাজের এরপরে হিসেব কত বক্ত নামাজ আপনার কাজা হয়েছে চেষ্টা করবেন ওই নামাজগুলো কাজা আদায় করে দেওয়ার জন্য আমি বারবার বলছি প্রথম হিসাব হবে কি আমাদের মাঠে নামাজের নামাজ ঠিক নাই হিসাব মিলতেছে না কোন আমল কবুল হবে না ভালো কথা দাম হজমরা কিচ্ছু না মানুষ বলছে হজ করলে সব সব গোনা মাফ হয়ে যায় তাই না কাদের মাফ হয় নামাজিদের মাফ হয় যারা শিরিক করে না আল্লাহর সাথে ওদের মাফ হয় যারা রাসূলের সুন্নতের সাথে বেদাত করে না তাদের মাফ হয় হালাল খায় যারা এদের মাফ হয় কেউ যদি হারাম খেয়ে হস করে হজ হয় কেউ যদি সারা জীবন বেনামাজি থেকে হজ করে হজ হয়ে যায় এত সহজ মানুষের টাকা লুটপাট করে বছর বছর ওমরা করলরা কবুল হয় এত সহজ না ইসলাম ইসলাম কারো মন গড়া বিধান না কারো মন ইসলাম কথা না ইসলামের প্রতিটা বিধান চলবে আল্লাহর কথায় এবং তার রাসুলের কথায় আমার কথা কি বুঝতে পারছেন প্রথম যে নাসিহটা করবো আজকে আপনাদেরকে নামাজ ছাড়বেন না যাই করেন আপনি যত পাপ কাজে লিপ্ত থাকেন না কেন আমরা আমরা সবাই পাপি কম বেশি সবাই পাপে লিপ্ত থাকে কিন্তু নামাজ ছাড়বেন না নামাজ আপনাকে পাপ থেকে দূরে রাখবেন ঠিকঠাক মতো পড়েন জামাতে নামাজ পড়েন সুন্দর করে কেরাত করেন এবং কেরাত করা করা শিখবেন শিখবেন অনেক ভুল পাওয়া যায় ভুল তেলাওয়াত করলে সারা জীবন আপনার গুনা হবে কোরআন তেলাওয়াত যদি ভুল করে করেন তাহলে সারা জীবন কিন্তু গোনা হতে থাকবে শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করা শিখবেন সারা জীবনে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েছেন আলহামদুলিল্লাহ এত টাকা পয়সা খরচ করেছেন এত সময় দিলেন মেসে থাকলেন জমি জমা বিক্রি করে ডিগ্রি সার্টিফিকেট অর্জন করলেন কোরআন তেলাওয়াত শিখতে পারবেন না এটা তো হইল না তেলাওয়াত শিখতে হবে নামাজের কেরাত সুন্দর হবে রুকু সেজদা ধীর স্থির করবেন সময় দিয়ে সুন্দর করে নামাজ পড়বেন দেখবেন এই নামাজ আপনাকে সমস্ত পাপ থেকে দূরে ইনশাআল্লাহ আর এই নামাজ যদি ঠিক না থাকে নামাজ পড়ার পরেও দেখবেন আপনি না করতেছেন নামাজ পড়ার পরেও মিথ্যা বলতেছে নামাজ পড়ার পরেও সুদ খাচ্ছে নামাজ পড়ার পরেও ঘুষ খাচ্ছে কারণ নামাজ কবুল হচ্ছে না নামাজ যদি কবুল হতো তাহলে আপনি কখনো নামাজ পড়ার পরে পাপ করতে পারতেন না বহু নামাজি আছে আমাদের দেশে পুরো সারা বিশ্বেই আছে যে নামাজ পড়েও সুদ খায় আসে না নামাজ পড়েও ঘুষ নেয় নামাজ পড়েও মানুষের সম্পদ আত্মসাত করে পড়ে না নামাজ পড়েও মানুষের প্রতি জুলুম করে মিথ্যা বলে প্রতারণা করে মাপে কম দেয় আসে না দাড়ি টুপিয়ো লোক তেল মজুদ করে নাই এই যে তেলের মজুদ চলছিল এখন সিজন রমজান মাসে দাড়ি দেখলে মনে হয় দরবেশ বাড়ির মধ্যে শত শত টন তেল মজুদ করে রাখছে না ও নামাজই না হওয়ার পরে পাপ করলো এত বড় দিল কারণ তার নামাজ নামাজের মতো হচ্ছে নামাজের মধ্যে কোন এখ্লাস নাই এহসান নাই এহসান কি জিনিস আনচা আবুদাল এহসান হচ্ছে এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ মনে করেন আপনার প্রতিটা কাজ আল্লাহ দেখছেন বা আপনি আল্লাহকে দেখতে পাচ্ছেন আল্লাহ যদি আপনার সামনে থাকতেন আপনি কি বাপ করতে পারতেন কেউ বাপ করতে পারতো ফেরাউনও কি বাপ করতে পারতো পারতো না মধ্যে যে তুমি ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখছোয়াইল্যান্ড চাকুন রহ তুমি যদি আল্লাহকে দেখতে না পারো ফাইন না হইয়া রক আল্লাহ তোমাকে দেখছেন এই খেয়াল রাখ তা আমরা যদি মনে করি সবসময় যে আল্লাহ আমাকে দেখছেন আল্লাহ হাজির আল্লাহ নাজির আল্লাহ আমাকে দেখছেন আল্লাহ আমি যেখানেই থাকি আল্লাহ আমাকে দেখছেন যাই করে আল্লাহ দেখছেন শুনছেন তখন কি সে পাপ করতে পারবে পারবে না এই কারণে এহসানটা জরুরি এই কোথায় আসবে আসবে নামাজের দিয়ে নামাজ যত সুন্দর হবে দেখবেন আপনার মনটা নরম হবে আল্লাহর সাথে আপনার কথাবার্তা হবে নামাজ স্থির ভাবে ধীর স্থির ভাবে পড়বেন তারা ঘোরার কিচ্ছু নাই কারণ পৃথিবীতে আসছেন কি জন্য ভাই বিয়ে করার জন্যে চাকরি বাকরি করার জন্যে বাড়ি গাড়ি টাকা করি কামাই করার জন্যে জমি জমা কেনার জন্য আর এগুলা তো আমরা সব নিয়ে যাবো তাই না কি বলেন কবরে আমার সাথে বউ যাবে বাচ্চা যাবে জমি যাবে বাড়ি যাবে গাড়ি যাবে তাই না কিছুই যাবে না কিন্তু সারা জীবন এগুলোর পিছনেই ছুটতেছি যাবে না সাথে কিছুই কিন্তু সারা জীবন ছুটি এগুলোর পিছনে কি জন্য আসছে পৃথিবীতে সোরা জারিয়াত পড়বেন সোরা জারিয়াতের উনষাট নম্বর আটটা পড়ে দেখবেন আল্লাহ বলছেন ওমা হলাকুল জিন্না আমি জিন আর মানুষকে শুধু আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করছি পৃথিবীতে আসছে শুধু আল্লাহর ইবাদত করার জন্য আর ইবাদত মানে শুধু নামাজ পড়াই না ইবাদত মানে পরিবার দেখা ইবাদত মানে ব্যবসা করা ইবাদত মানে ভালো চাকরি করা হালাল হালাল চাকরি করা হালাল রিজিক অন্বেষণ করা এবাদত মানে জিকির করা ইবাদত মানে তেলাওয়াত করা ইবাদত মানে আল্লাহর জমিন আল্লাহ দিন প্রতিষ্ঠা করা সবই ইবাদত একজন মুমিনের প্রতিটা কাজই কি এবাদত কিন্তু করতে হবে কার পদ্ধতিতে বলেন রাসুল সাল্লাহ আলী হাসাল্লামের পদ তখন দেখবেন প্রতিটা কাজই ইবাদত বাথরুমে গেছেন বাথরুমে পেশাব পায়খানা করছেন এটাও ইবাদত যদি ঢোকার সময় দোয়া পরে ঢোকেন বের হওয়ার সময় দোয়া পরে বের হন ঘুমাইছেন আপনি ঘুমটা ইবাদত যদি ঘুমানোর আগে আপনি দোয়া পড়েন আর ঘুম থেকে উঠে দোয়া পড়েন আপনি খাচ্ছেন খাওয়া ইবাদত খাওয়ার আগে দোয়া পড়েন শেষে দোয়া পড়েন মানে প্রতিটা কাজ নবীর সুন্না মতো করলে প্রতিটা কাজই কি এবাদত প্রিয় ভাইয়েরা আমার আমার মন থেকে নসিহত থাকবে যে আপনারা নামাজ আজকে থেকে ছাড়বেন না ছড়বে আজকে জুমার দিন আছে এতদিন যা করছেন করছেন যা হয়ে গেছে হয়ে গেছে ওগুলো নিয়ে চিন্তা করার দরকার নাই। এখন থেকে শুধু নামাজটা ছাড়বেন না অন্য পাপগুলো হয়তো হতে থাকবে নামাজ পড়ার পরেও দেখবেন মিথ্যা বলছেন হয়তোবা হয়তোবা সুদ খেয়ে ফেলছেন হয়তোবা ঘুষ খাচ্ছেন হয়তোবা অন্য অন্য অনেক পাপ হয়ে যাচ্ছে ফোনে মেয়ের সাথে কথা বলছেন ওই যে রাত্রেবেলা ওই যে নগ্ন টিভি দেখতেছেন অনেক কিছুই করবেন নামাজ পড়ার পরে কিন্তু নামাজ যদি ধরে রাখেন এবং নামাজটা যদি মন দিয়ে পড়তে থাকেন আল্লাহ আপনাকে ওই পাপ থেকে দূরে রাখবেন নামাজ রসিলাই বেশি কথা বলবো না আজকে শুধু নামাজের নসিহত করছে আরেকটা হারিস আমি বলে আজকে শেষ করবো সেটা হলো যে নামাজের সাথে গুরুত্ব দিবেন আরেকটা বিষয়কে সেটা হলো তাওহিদ তাকে গুরুত্ব দিবেন তাওহিদ মানে কি একত্বপাত আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ আমাকে খাওয়ান আল্লাহ পরান আল্লাহ বাঁচান আল্লাহ মারেন সবকিছু করতে হয় সবকিছু ক্ষমতার মালিক কে আল্লাহর সাথে কাউকে শরিক করবে না সন্তান দেওয়ার মালিককে পীর বাবা সন্তান দিতে পারবে রিজিক দেওয়ার মালিককে কবরে চেষ্টা করলে মৃত মানুষ আমাকে দিবে আমার সন্তান মনে কোনো অসুস্থ এখন যেটা আমি মাজারে গিয়ে মান্যত করি আল্লাহ ওই মাজারের সোয়ালোক আমার সন্তানকে ভালো করে দিবে কে শেফা দিবে শেফা কে দেয় রিজিক কে দেয় হায়াতের মালিক কে মৌতের মালিক কে সবকিছুর মালিককে এই এই চিন্তাটা মনের মধ্যে বদ্ধমূল করে রাখবেন যে আল্লাহ ছাড়া আমার কিছুই নাই সব আল্লাহ থেকে আল্লাহ আমার ইবাদত পাওয়ার মালিক আল্লাহ আমার জীবনের মালিক আমার মৌতের মালিক আমার রিজিকের মালিক আমার সম্মান পাওয়ার মালিক আমার ভালোবাসা পাওয়ার মালিক আমার ভয় পাওয়ার মালিক আমি ভয় করব আল্লাহকে সম্মান করব আল্লাহকে আমি ভালোবাসব আল্লাহকে ইবাদত করব আল্লাহ সব কিছু আল্লাহ এবং এই কাজগুলো করবেন আল্লাহর রাসুল মুহাম্মদ সাল আলী সাল্লামের তরিকা অনুযায়ী তারপরে শিরিক সম্পর্কে জানবেন কোন কোন কাজগুলো করলে শির্ক হয়ে যায় যেমন কেউ যদি আল্লাহ ছাড়া কাউকে সেজদা করে শির্ক হবে না সেজদা পাওয়ার মালিককে কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো নামে জবাই করে শির্ক হবে না একটা পশু জবাই করার সময় আল্লাহর নাম না নিয়ে অন্য কারোর নাম নিল শিরক হবে না কেউ যদি মনে করেন যে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া করে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চায় ঠিক আছে আপনার কবরের শোয়া মানুষের কাছে চায় মূর্তির সামনে চায় আকাশের কাছে চায় গাছের কাছে চায় শির হবে না কার কাছে চাইতে হবে তো রকম শিরকে অনেক প্রকার কেউ যদি বলে যে ভাগ্যিস ডাক্তারটা ভালো ছিল না হলে আমার ছেলেকে বাঁচানো চাইত না কথাটা কি শির হয় নাই আল্লাহর হুকুমে আমার ছেলে বাঁচছে ডাক্তার ওসিলা ছিল এটা ঠিক আছে ঠিক আছে না এটা ঠিক আছে এরকম কথায় কাজে অনেক সিরিখ হয়ে যায় কেউ যদি চিন্তা করে যে আল্লাহ বলে কেউ নাই মহাবিশ্ব এমনি এমনি সৃষ্টি হয়েছে যে বলে বিগ ব্যাং থেকে সৃষ্টি বলেন না শুনছেন কথাটা আপনারা হয়তো শুনে নাই গ্রামের মানুষের অনেকে শুনছেন যে প্রথমে কিছুই ছিল না এমনি অটোমেটিক মহাবিশ্ব সৃষ্টি হলো আকাশ গ্রহ নক্ষত্র এমনি এমনি সৃষ্টি কেউ সৃষ্টি করে নাই এখনকার বেশিরভাগ মানুষ এটাই বিশ্বাস করে এই পুরো মহাবিশ্ব এমনি এমনি সৃষ্টি হয়েছে কেউ সৃষ্টি করে নাই আপনাকে তাই বিশ্বাস করে এরকম বিশ্বাস যদি কেউ করে আল্লাহ বলে কেউ নাই তারপরে আল্লাহ আছে আরো ইলাস কি হবে শিরখ হবে না কেউ যদি মনে করে যে ঈসা আলাই আল্লাহর সন্তান শিরখ হবে না আল্লাহ কি সন্তান জন্ম দেয় তারপরে কেউ যদি মনে করে ফেরেস্তার আল্লাহর মেয়ে ফেরেস্তাদের হাতেই সব ক্ষমতা আছে ঠিক হবে না মৃত্যুর ফেরেস্তা আল্লাহর হুকুম ছাড়া কি আপনার জান নিতে পারবে তার কাছে কি জান নেওয়ার ক্ষমতা আছে রিজিক যে ফেরেস্তাকে বন্টন করতে দেয়া হয়েছে সেই ফেরস্তাকে আপনাকে রিজিক এমনি এমনি দিতে পারবে আল্লাহ হুকুম না দিলে আল্লাহ যদি হুকুম দেয় যে আপনি কোটিপতি হবেন কেউ কি দিতে পারবে আপনাকে আর আল্লাহ যদি লিখে রাখেন যে আপনি যতই দৌড়ান দুনিয়ার পিছনে আপনি লাখ টাকার মালিক হইতে পারবেন না আপনি কি পারবেন কোনোদিন এই যে চিন্তা সব আল্লাহর দিকে নেওয়া এটাই হচ্ছে তাওহিদ আমি কথা কি বুঝতে পারছেন আমি হয়তো সহজ করে বুঝাতে পারতেছি না আসলে সব সবকিছু কোথেকে হয় আল্লাহ থেকে হয় নামাজের নসিহত করলাম তাওহিদ এবং শিরিক থেকে দূরে থাকবেন